আসসালামু আলাইকুম, আমি রাজিয়া Khan's Family র কিচেন থেকে আরও একবার স্বাগত জানাই। গন্ধ ছাড়া লইট্টা শুটকির ভুনা আমি যেভাবে তৈরি করে নিয়েছি রেসিপি আকারে আপনাদের সামনে পরিবেশন করছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা লাইক এবং কমেন্ট শেয়ার করে দিয়ে আপনার ফ্রেন্ডসদেরকে দেখার সুযোগ করে দিবেন। তবে ইমাম আহমদ ইবনে হাম্বল এবং ইবনে মাজাহ রহমতুল্লাহ আলাইহি মুসনাদে আহমদ এবং সুনানে ইবনে মাজাহ হতে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে মারফু সূত্রে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের জন্য দুটি মৃত এবং দুটি রক্ত হালাল করা হয়েছে। মৃত দুটি হচ্ছে মাছ এবং টিডি, আর রক্ত দুটি হচ্ছে কলিজা এবং গুর্দা। তবে মাছের অনেক প্রকার শ্রেণীবিন্যাস রয়েছে। মাছ হাজারো প্রকারের হয়ে থাকে, তার মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে স্বাদে মজাদার এবং সুগন্ধিযুক্ত মাছ। আর দেহ মধ্যম গঠনের, চামড়া পাতলা এবং মাংস না শক্ত আর না বেশি শুষ্ক, যেগুলো এমন মিঠা পানিতে বাস করে যা নুড়ি পাথর বেয়ে প্রবাহিত হয়, যেগুলো লতা পাতা বা ঘাস খায় এবং কোনো ধরনের ময়লা আবর্জনা খায় না। তবে এর জন্য সর্বোত্তম স্থান হচ্ছে প্রবাহমান নদী নালা, যার উৎপত্তি উজানে কিংবা পাথুরে স্থানে, যে মিঠা পানিতে কোনো দুর্গন্ধ কিংবা কোনো ময়লা আবর্জনা নেই, যে পানিতে থাকে প্রচুর পরিমাণে ঢেউ এবং স্রোত, যে মিঠা পানি সূর্য এবং বাতাসের সংস্পর্শে থাকে। সামুদ্রিক মাছ সবচেয়ে উত্তম, পবিত্র এবং দ্রুত হজমদায়ক। তাজা মাছ ঠান্ডা এবং আর্দ্র, বিলম্বে হজম হয়, এর দ্বারা কফ বৃদ্ধি পায়। তবে সমুদ্র এবং নদী নালার মাছের ব্যতিক্রম, কারণ এর দ্বারা উত্তম মিশ্রণ সৃষ্টি হয়, দেহকে প্রফুল্ল রাখে, বীর্য বৃদ্ধি করে এবং গরম স্বভাবের লোকদের সংশোধন করে। লবণযুক্ত মাছের মধ্যে সর্বাধিক উত্তম হচ্ছে ওই মাছ যা সবেমাত্র লবণ মিশ্রিত করা হয়েছে। এটির স্বভাব গরম এবং শুষ্ক। লবণ মেশানোর পর যত সময় অতিবাহিত হবে ততই তার উষ্ণতা এবং শুষ্কতা বৃদ্ধি পাবে। লবণ মিশ্রিত জিরি মাছের পানিতে যদি পাকস্থলীর ক্ষতরোগে আক্রান্ত ব্যক্তিকে রোগের প্রাথমিক পর্যায়ে বসিয়ে দেওয়া হয়, তাহলে উক্ত রোগ থেকে মুক্তি পাবে, কারণ এটি দৃশ্যমান উপাদানকে শরীরের বাইরে বের করে দেয়। আর যদি তার ইনজেকশন তৈরি করে গ্রহণ হয় তাহলে সায়াটিকা রোগ হতে মুক্তি পাবে। মাছের সবচেয়ে উত্তম অংশ হচ্ছে লেজের কাছের অংশ।
কারণ লেজের কাছের অংশের খুব সুন্দর স্বাদ থাকে। যে কোনো মাছেরই আপনি লেজের দিকেরটা খাবেন, একটু ডিফারেন্ট টেস্ট হয় এবং মাথাটা একেবারে ডিফারেন্ট হয়। তাই লেজের দিকের মাংসটা আমার অনেক বেশি পছন্দ হয়ে থাকে। আপনারা প্রসেসগুলো দেখলেন যে আমি কিভাবে মাছটাকে প্রথমে সুন্দরভাবে ভেজে নিয়ে গরম পানিতে সুন্দরভাবে কচলে কচলে কয়েকবার ওয়াশ করেছি। তারপরে এখানে কিন্তু দুরকম তেলই ইউজ করেছি, সরিষার তেল এবং সয়াবিন তেল দুটোকে অ্যাড করে দিয়ে একে একে আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তার সাথে মাছকে দিয়ে আমি এখানে ভাজতে শুরু করেছি। পরবর্তীতে হলুদ, শুকনো মরিচ, জিরো গুঁড়ো, ধনে গুঁড়ো এবং এখানে আদা রসুনের পেস্ট সব কিছু দিয়েই ভুনতে থেকেছি। কিন্তু এখানে অল্প অল্প করে পানি ব্যবহার করেছি। ব্যবহার করে কিন্তু আমি সুন্দরভাবে ভুনা করে নেওয়ার চেষ্টা করেছি। এতে স্বাদটা অনেক বেশি মেতে ওঠে এবং খুব সুন্দর হয় এবং দুর্গন্ধটা ছু হয়ে যায়। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।